নমস্কার, আমি মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে সীমা। আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। একটা রাত আর একটা দিন হাতে নিয়ে চলে গেছিলাম বাবার বাড়ি। বাবার বাড়ি আসাটা আর শেয়ার করতে পারিনি, কারণ অনেক রাত্রেবেলা বাবার বাড়ি এসেছি। প্রথমে তো বাবার বাড়ি ঢুকিনি, প্রথমে ঢুকেছিলাম গানে। আদাডাঙ্গা গান হচ্ছিল আমার বাবার বাড়ির কাছাকাছি, তো সেই আদাডাঙ্গা কীর্তন গানে প্রথমে ঢুকেছিলাম। সেখান থেকেই রাত 10:30টার মতো বাজে তখন বাবার বাড়ি ঢুকেছি। বাবার বাড়ি একটা দরকারির জন্যই আসা মূলত। তো সেই রাত্রে তো বাবার বাড়ি থাকলাম। তারপরে এই যে দিনের বেলা বৌদিদের ছাদে উঠেছি। আমার দাদার ছেলে এই যে ছাদে কত সুন্দর ফুলের বাগান করেছে। আর এখানে বসে বসে আমি আর আমার বৌদি গল্প করছিলাম ছাদের ওপরে, আর রোদটাকে গায়ে মাখছিলাম। আর 2-3 ঘন্টা মতো থাকবো, সেই জন্য ভাবলাম যে একটু গল্প করি বৌদির সঙ্গে। 2-3 ঘন্টা বাদে আবার চলে যাব গন্তব্যস্থলে, মানে শ্বশুরবাড়িতে। সেই জন্যই ছাদের উপর উঠেছি একটু রোদ তাপাতে। রোদ তাপানোর সঙ্গে সঙ্গে ফুল গাছগুলো দেখে মন ভরে গেছিলো আমার। ওখানে বসে বসে একটু গল্প করছিলাম বৌদি আর আমি। ইনি আমার ছোট বৌদি। আমার বড় বৌদি গেল বছর মারা গেছে। আর আমার মেজ বৌদির বাড়িতে অনুষ্ঠান ছিল একটা, সেই অনুষ্ঠানে আসা গেল। রাত্রেবেলা অনুষ্ঠানটা হয়ে গেছে। সেই অনুষ্ঠান উপলক্ষেই আমি এই আমার বাবার বাড়িতে আসা মূলত। কত বড় গোলাপ দেখেছেন? এই গোলাপ গাছটা আমার ভাস্তে লাগিয়েছে, মানে আমার ছোট বৌদির ছেলে লাগিয়েছে। দুদিকে চলে যাব। ওর বাবা আর আমার ছোট ছেলে যাবে বাড়ির দিকে মোটরসাইকেলে করে, আর আমি আর আমার বড় ছেলে যাব মোদিপুকুরে। মোদিপুকুরে ডাক্তার দেখাতে যাব বড় ছেলেকে নিয়ে। আর ওর বাবা যাবে বাড়ি, বাড়ি গিয়ে দোকান খুলবে, কারণ আজ হলো হাটবার, সেই জন্যই ও তাড়াতাড়ি করে যাবে ওই দিক দিয়ে বাড়ি। আর আমি এই দিক দিয়ে যাব আমার ছেলেকে নিয়ে ডাক্তারের কাছে, বড় ছেলেকে নিয়ে।
আমাদের কাছে একেবারেই সময় থাকে না, দুজনে যদি ঘুরতে যাই কিংবা বেড়াতে যাই, এভাবেই আমাদের ঘুরতে বেড়াতে যেতে হয়। বেশিরভাগ দিনই আমি বাবার বাড়ি রাত্রেবেলা করে আসি, আবার খুব সকাল সকালই বাড়ি চলে যেতে হয়, কিংবা দুটো রাত হাতে নিয়ে আসি, পরের দিনই চলে যেতে হয়। এভাবে করেই আমরা আমার বাবার বাড়ি বেড়াতে আসি। কথা বলতে বলতে দেখুন এই যে পাকুয়া প্রায় পৌঁছে গেছি, আর 2 থেকে 5 মিনিটের মধ্যেই পাকুয়া নেমে যাব। পাকুয়া স্ট্যান্ডে নেমে গিয়ে আমি বাস ধরে চলে যাব মোদিপুকুরে, আর ও ছোট ছেলেকে নিয়ে চলে যাবে বাড়ি। এই সময় আমরা ডাক্তার দেখিয়ে বাড়ির পথে রওনা দিয়েছি এই টোটোতে করে। মোদিপুকুর থেকে যখন বাসে করে এসে পাকুয়া পৌঁছেছিলাম, তখন আমার ছেলে ফুল গাছ দেখে বায়না করেছিল কয়েকটা ফুল গাছ কিনবে বলে। তো ওর বায়না থামানোর জন্যই কয়েকটা ফুল গাছ কিনে নিয়েছি। ফুল গাছের প্রচুর দাম, কিনতে অনেক ইচ্ছে হলেও অনেক ফুল গাছ আর কিনতে পারিনি। এতটাই ফুলের দাম বলছিল, ফুল গাছের দামগুলো বলছিল, সেই জন্য ওর জন্য শুধুমাত্র কয়েকটা ফুল গাছ নিয়ে নিয়েছি। ওই যে দেখুন ফুল গাছের ক্যারি ব্যাগটা ধরে বসে আছে, ও ফুল গাছগুলো বাড়িতে গিয়ে লাগাবে বলে। এই যে কয়েকটা গাঁদার চারা নিয়ে নিয়েছি, গাঁদা ফুল গাছের চারা, 4টে গাঁদা ফুল গাছ নিয়েছি, 50 টাকা নিয়েছে। এই সময় বাড়ি চলে এসেছি। এই দেখুন এই 4টে চারা কিনে এনেছি। ফুল গাছের কড়ি চলে এসেছে। এই ফুল গাছের সঙ্গে সঙ্গেই আমি আমার আজকের ভিডিওটা শেষ করব। যদি আপনাদের এতক্ষণ ভিডিওটা দেখে একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন।